প্রশ্ন করেছেন হান্নান পাটোয়ারি, প্রোস্টেট ভালো রাখার জন্য ফুড এবং এক্সারসাইজ আছে কিনা? অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অ্যাকচুয়ালি পুরুষের একটা নির্দিষ্ট সময়ের পরেই প্রোস্টেট ইনলার্জ, ইরেগুলার ইউরিনেশন থেকে শুরু করে অনেকগুলো প্রবলেম তৈরি হয় এবং খুব কমন ক্যান্সারের মধ্যে পুরুষের ক্যান্সারটা হলো প্রোস্টেট ক্যান্সার। একটা নির্দিষ্ট বয়সের পরে বিশেষ করে যখন মিডল এইজে যাবেন তখন বলবো যে অবশ্যই প্রোস্টেট চেক আপ রাখবেন। যখনই দেখবেন যে ইউরিন ইনফেকশন বা ইরেগুলার ইউরিন হচ্ছে, ভালো করে ক্লিয়ার হচ্ছে না, অবশ্যই ইউরোলজি দেখিয়ে চেক আপ করিয়ে নেবেন আপনার পিএসএর মাত্রা ঠিক আছে কিনা, প্রোস্টেট ঠিক আছে কিনা এবং প্রপারলি আপনি ইউরিনেশন হচ্ছে কিনা। কারণ এর কারণে আপনার আদার্স জটিলতাও তৈরি হতে পারে, ইউরিনারি ট্র্যাকে প্রবলেম, কিডনিতে প্রবলেম হতে পারে। আপনার প্রোস্টেট ভালো রাখার বা প্রোস্টেট ক্যান্সারকে দূরে রাখার, প্রতিরোধ করার অন্যতম উপায় হলো লাইকোপেন জাতীয় খাবার, অর্থাৎ লাল রঙের ফলমূল বা সবজি। আমরা একটু খেয়াল করে দেখি যে সারা বছর এখন টমেটো পাওয়া যায়। টমেটোটা কাঁচা অবস্থায় ভালো, তবে সবচাইতে উত্তম হলো রান্না অবস্থায়, যেটা পুরুষের প্রোস্টেটে খুব খুব ভালো কাজ করে থাকে। অর্থাৎ আমরা একটু ডালে টমেটো দিয়ে খেতে পারি, আমরা টমেটো স্যুপ খেতে পারি, টমেটোর খাট্টা খেতে পারি। বিভিন্ন ধরনের মিক্সড সবজি যখন আমরা রান্না করে থাকি তার মধ্যেও যখন আপনি টমেটো দিবেন তখন লাইকোপেনের মাত্রা বেড়ে যাবে এবং আপনার বডিতে খুব দ্রুত অ্যাবজর্ব হবে রেদার দেন র টমেটো থেকে। বাট সালাদ আপনি খেতে পারেন, সেখানে রিচ পটাশিয়াম থেকে শুরু করে সেখানে আমরা লাইকোপেন পাবো। এছাড়া ফলের মধ্যে আনার আছে, তরমুজ আছে, যেটাতে প্রচুর পরিমাণে লাইকোপেন থাকে। তার পাশাপাশি লাল শাকের কথা আমরা বলেই যাব, যেখানেও লাইকোপেন থাকে। এই খাবারগুলো খাদ্য তালিকায় রাখুন, পুরুষের প্রোস্টেটটাকে ভালো রাখতে খুব সাহায্য করে। তাছাড়া বিভিন্ন ধরনের বেরির কথা আমরা শুনেছি, বেরি খুব বেশি হেল্প করে আমাদের পুরুষের প্রোস্টেট থেকে শুরু করে ইউরিনারি ট্র্যাকের মধ্যে। সো আমাদের দেশে যে বেরি আছে সেটা তো খাবেন, তাছাড়া এখন বাহিরের দেশের বেরিগুলোকে তারা একেবারে অর্গ্যানিক ওয়েতে পাউডার করে স্মুদি করে দেয়, কয়েক রকম বেরি দিয়ে স্মুদি তৈরি করা হয়, যেটা প্রোস্টেটকে ভালো রাখতে খুবই ভালো রাখে। এবং বছরে যদি আপনি 3 থেকে 4 বার এই বেরি স্মুদিটাকে নিন, বেরি জুস বা বেরি পিলটাকে আমরা খাই, সেটা আমাদের প্রোস্টেটটাকে এবং ইউরিনারি ট্র্যাককে ভালো রাখে, ইউরিন ইনফেকশন থেকে আমাদেরকে দূরে রাখে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করে। যারা রেগুলার হেঁটে থাকেন তাদেরকে বলবো যে হাঁটাটা ভালো রাখবেন। হাঁটাই হলো যে বডির প্রত্যেকটা অর্গানের জন্য উত্তম ব্যায়াম। ইভেন একটা বয়সের পরে চেষ্টা করতে হবে রেড মিট, ফ্যাটি খাবারটাকে অ্যাভয়েড করতে, সুগারি খাবারটাকে অ্যাভয়েড করতে, প্রোস্টেটটাকে ভালো রাখার জন্য। বডিতে যদি অনেক পরিমাণে আপনার লিপিড প্রোফাইল, অর্থাৎ আপনাকে আমরা যেটাকে হলো কোলেস্টেরল বলে থাকি, ট্রাইগ্লিসারাইড বলে থাকি, এলডিএল বলে থাকি, এটা সারা শরীরেই আমাদের জমতে পারে। সেক্ষেত্রে এই অর্গানও কিন্তু সেখান থেকে মুক্ত নয়। তাই প্রচুর পরিমাণে যেন ফ্যাট জমে না যায় সেটা খেয়াল করতে হবে। এবং অনেক সময় আমরা আছি যে দীর্ঘ সময় পুরুষ মানুষ যদি ইউরিনটাকে চেপে রাখেন সেটাও তার প্রোস্টেটের জন্য ক্ষতিকর। সো নির্দিষ্ট টাইমে ইউরিনটাকে পাস করা, নির্দিষ্ট পরিমাণ পানি গ্রহণ করা, প্রতিদিন যেন 6 থেকে 7 বার মিনিমাম ইউরিনেশন হয় একজন প্রাপ্তবয়স্ক পুরুষের, সেই বিষয়টাকে একটু খেয়াল করা, মিনিমাম প্রবলেম শো করার সাথে সাথে ইউরোলজির শরণাপন্ন হওয়া, তার পাশাপাশি খাদ্যাভ্যাস, ঘুম এগুলাকে প্রপারলি ঠিক রাখা, তাহলেই দেখবেন আপনার প্রোস্টেট ভালো থাকবে।